আজকের গল্পটি হলো একজন শিক্ষক এবং ছাত্রের। ছাত্রটি স্কুলে গিয়ে মুড অফ করে বেঞ্চের নিচে মানে মাথা বুলিয়ে বসে থাকলো। তো হঠাৎ স্যার তাকে জিজ্ঞাসা করলো যে তুমি এরকম মুড অফ করে বা মন খারাপ করে বসে আছো কেন? তখন ছেলেটি ছাত্রটি উত্তর দিল যে আমার আমার না এই জীবন আর ভালো লাগে না। তখন সেই স্যার তাকে জিজ্ঞাসা করলো কেন ভালো লাগে না তোমার? তখন সেই ছাত্রটি উত্তর দিয়ে বলল আমি না হাঁপিয়ে গেছি, এই পৃথিবীর কোনো কিছুই আমার না আর ভালো লাগে না। তখন আমি আমার সেই ছাত্রটি বলল যে আমি আমার এই জীবন রাখতে চাই না, আমি সুইসাইড করতে চাই। তখন স্যার তাকে বলল যে দেখো তুমি কেন সুইসাইড করতে চাও? তখন ছাত্রটি আবার বলল যে আমার কোনো কিছুই না ভালো লাগে না, এ পরিবার, বাবা মা, আমার পৃথিবীর কোনো কিছুই না ভালো লাগে না। তখন স্যার তাকে আবার বলল যে তোমার কাছে আমি দুটো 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 তুমি
এ চুপ।
তখন শিক্ষক তার ছাত্রকে বলল যা তুমি যে মৃত্যু মানে সুইসাইড করতে যাও, তোমার কাছে আমি একটা পরীক্ষা নিতে চাই। তখন ছাত্রটি বলল কি এমন পরীক্ষা স্যার? তখন স্যার আবার বলে যে এই পরীক্ষায় তুমি যদি উত্তীর্ণ উত্তীর্ণ হতে পারো তাহলে তুমি সুইসাইড করতে পারবে, ঠিক আছে? তো ছাত্র তার কথা শোনার পর সে বলল যে স্যার আমি রাজি আছি, আপনি কি পরীক্ষা নেবেন নেন। তখন স্যার তাকে একটা গ্লাস আনতে বলে গ্লাস আনতে বলে তো সেই গ্লাস আনার পর তাকে বলে যে তুমি এখানে এক গ্লাস পানি নাও, আর সেই এক গ্লাস পানির মধ্যে কিছু লবণ ছিটা দাও, আর সেই লবণ দিয়ে তুমি পানিটা পান করো। তো সেই পানি পান করার পর স্যার তাকে জিজ্ঞাসা করে যে এই পানিটা তোমার কীরকম লাগছে? তো ছাত্র তখন বলে যে এই পানিটা আমার লঙ্কা লঙ্কা লাগতেছে। তখন স্যার আবারও তাকে বলে যে তোমাকে আরেকটা এক্সাম দিতে হবে। তখন সে স্যার কি আবার আরেকটা এক্সাম? তখন তখন তাকে নিয়ে এক সুইমিং পুলে যায়। সুইমিং পুল সুইমিং পুলে গিয়ে বলে যে তুমি এখানে কিছুটা বা হাফ কেজি বা এক কেজির মতো লবণ এখানে দাও, লবণ দেওয়ার পর সেই পানিটা পান করো। তো দেওয়ার পর সে পানিটা পান করে। তখন স্যার তাকে জিজ্ঞাসা করে যে এই পানিটা তোমার কীরকম লাগছে? তখন সে উত্তর দিয়ে বলে যে পানিটা আমার আগের পানির থেকে কিছুটা হালকা লাগছিল, লংটা হালকা হালকা লংটা লংটা লাগছিল। তখন স্যার তাকে বলে যে দেখো জীবনটা এরকমই, কিছুটা গ্লাসের পানির মতো আর কিছুটা সুইমিং পুলের মতো। জীবনে অনেক বাধাই আসবে, অনেক বিপত্তি আসবে, তোমাকে সংশোধন করে নিতে হবে, তোমাকে মানিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে চলতে হবে। জীবনে ছোট ছোট বাধা, ছোট ছোট সমস্যা অনেক আসবে, আর এই ছোট ছোট সমস্যার মধ্যে পড়ে এরকম সিদ্ধান্ত কখনোই নেওয়া উচিত নয়। স্যার এমনটাই তার ছাত্রকে বলে ওঠে। তো আর কি বলবো, জীবনে অনেক বাধা, অনেক সমস্যা আসবে। এই এই সমস্যার সম্মুখীন বা এই সমস্যার মোকাবিলা করেই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটাই জীবন, সংগ্রামের নামেই হলো জীবন। পরিশ্রম করেই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। যত বাধা যত বিপত্তি আসুক সাকসেস হতে হবে। অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, তো জীবনটাও হলো সেই সুইমিং পুলের মতো। তো এটাই ছিল ছাত্র আর শিক্ষকের উদাহরণ আর সমাধান সুসাইড থেকে মুক্তি পাওয়ার। তো ভালো থাকবেন সবাই, সবাই দেখা হচ্ছে পরবর্তী নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার। তো বাই বাই।
Continue.